বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ২০২৪-২৫ অর্থ বছরে ৯৩৭ কোটি টাকার মুনাফা করেছে বলে ঘোষণা দিয়েছে। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক ABM Rowshan Kabir. সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ২০২৪-২৫ অর্থ বছরে ৯৩৭ কোটি টাকা অনিরীক্ষিত মুনাফা অর্জনের মাধ্যমে প্রতিষ্ঠার ৫৫ বছরের ইতিহাসে এক অনন্য রেকর্ড গড়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের আগে বিমানের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ মুনাফা অর্জিত হয় ২০২১-২২ অর্থ বছরে, যার পরিমাণ ছিল ৪৪০ কোটি টাকা। তবে পদ্মা অয়েল বলছে, তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে জেট ফুয়েল বিক্রি বাবদ প্রায় ২১০০ কোটি টাকা পাবে। এই টাকা পরিশোধ না করেই বিমান মুনাফা ঘোষণা করেছে। পদ্মা অয়েল বাংলাদেশে একমাত্র জেট ফুয়েল সরবরাহকারী প্রতিষ্ঠান। বাংলাদেশে পেট্রোলিয়াম কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান এটি। বিপিসির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, সর্বশেষ জুন মাসের হিসেব অনুযায়ী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে পদ্মা অয়েলের ২১০০ কোটি বকেয়া রয়েছে। এর মধ্যে হয়তো কিছু বকেয়া বিমান পরিশোধ করেছে, তবে এই বকেয়া ২০০০ কোটি টাকার নিচে নয়। এদিকে বিমানের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রেকর্ড মুনাফার সাফল্যের জন্য বিমানের সম্মানিত যাত্রী ও গ্রাহকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানানো হচ্ছে, যাদের আস্থা ও সমর্থন এই রেকর্ড মুনাফা অর্জনের সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজ করেছে। এই সাফল্য এসেছে দক্ষ সম্পদ ব্যবস্থাপনা, কার্যকর কৌশল গ্রহণ এবং যাত্রী সেবার ধারাবাহিক উন্নয়নের ফলস্বরূপ।